এই আমি ছবি নিলাম না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি যাব মাছ ধরতে। শুধু কিন্তু ভিডিও করতে পারি না, মাছও ধরতে পারি। তো চলো আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো।
আজকে কাকিদের ভাইরাল করব। চলো চলো গাইস, মাছ ধরা হবে। চলো বুনু, চলো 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 চলো।
দেবা সবাই এখানে চলে আসবে।
ঠিকানা
ক্যারি প্যাকেট নিয়ে আসি। ক্যারি প্যাকেট ক্যারি প্যাকেট নিয়ে গায়ে দাও অত মাছ।
কেন এই ঝুড়িটা দিয়ে ধর গা।
কারোর ভেরি বা জাগানো, ওই দেখো ওই দেখো দেখো
কারো ভেরি ভেসেছে।
ও ঝাঁক চলে আসবে। আর এই ঝাঁকগুলো ভালো না, এই ঝাঁকগুলো।
কালু কি কোচ দিছিস? তলা দিয়ে মাছগুলো সব বেরোচ্ছে। ওটাই তো বলছি, তুমি এতক্ষণ দেখো নি সাদা জায়গা দিয়ে মাছ আসছে।
তো গাইস দেখো, আশেপাশে একদম গঙ্গার জল ঢুকে গেছে, আর কত মাছ দেখো।
এ বিজয়, এই যে এই কোনার ইটে কোনা থেকে ছাড়।
ঝাঁকটা চলে এসেছে, ঝাঁকটা।
কি এক কেজি তার বেশি, তার বেশি
ভেরি ভেসে এখানটা ধরবে, এখানটা
জলের মধ্যে চুবিয়ে দেখাও।
এগুলো না তো এগুলো। এছাড়া ওই জায়গায় যাস না।
এখানেই তুলুক, এই যে লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে।
শ্যান ধর, শ্যান ধর।
ধর ধর, এই নে ঝুড়ি নে,
ঝুড়ি নে, ঝুড়ি নে,
কত কিলবিল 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 করছে, উপর দিকে তুলে দে।
এই আমি ছবি নিলাম না।
হ্যাঁ বিজয়, ধরবি না।
এই তো এখানে ঢোকা বিজয়,
মাথা নষ্ট করা।
সবাই নিয়ে নিয়েছে। এ বিজয় তোল, পুরো এগুলো পরিষ্কার করে তুলে দিয়ে দে প্যাকেটে।
এই একটা খেয়ে
না আর করবো না, বেকার। প্রচুর মাছ।
জমিওয়ালা বড় লোক হয়ে যাবে
এই পুকুরে উল্টো লাভ।
বাড়িতে দিয়ে আসবো এক বাটি করে, যে যে দেবে।
গাইস মাছের বালতি যাচ্ছে। ভিডিও কত মাছ ধরে নিয়ে এসছে। আর সায়ন এবার এই মাছগুলো দিয়ে কি করবি বল? খেলবি? মাছ কি খেলার জিনিস? হ্যাঁ, চ চ, ওদেরকে ওটা দিয়ে আসবি।
সব তো মরেই।
আচ্ছা চ, প্যাকেটটা নিয়ে চ, দেখি ওদের কাছে চ।
দেখো গাইজ, মাছ কিন্তু আমরা বাজার থেকে কিনে সবাই খাই, কিন্তু নিজে হাতে ধরার মজাটাই আলাদা।
চ।
আর আমাদের পাড়ার কাকি জেঠিরা মিলে এই মাছগুলো ধরেছে, আর এখন মাছগুলো বাছা হচ্ছে। তো এবার রান্না হবে, তারপর আমরা সবাই মিলে খাবো। তো ভিডিওটা কেমন হলো একটু প্লিজ কমেন্টে জানিও। তো আজকের মতন বাই, সবাই খুব ভালো থেকো, বাই।